Hello friends, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর ঠিক একদিন পরেই হচ্ছে পৌষ পার্বণ। আর পৌষ পার্বণ মানে যেটা সবার আগে মাথায় আসে সেটা হচ্ছে নানা রকমের পিঠে পুলি। তো এরকম অনেক মানুষ আছেন যারা তাদের শারীরিক কারণে আর কি পিঠে খেতে পারে না, মানে ভয় পায় খেতে। যেমন যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা মিষ্টি জিনিস খেতে ভয় পায়, বা অনেকে আছে যারা মিষ্টি জিনিস এমনিই পছন্দ করে না, তো তারা সেই জন্য পিঠেটাকে অ্যাভয়েড করে। তো আজকে আমি এমন একটা পিঠে বানাবো যেটা প্রত্যেকে খুব ভালোবেসে খাবে। ডায়াবেটিসের পেশেন্ট থেকে শুরু করে যারা মিষ্টি জিনিস পছন্দ করে না, ইভেন যারা নানা রকমের পিঠে পুলি নানা রকম টেস্ট করতে ভালোবাসে, প্রত্যেকের এই জিনিসটা খুবই ভালো লাগবে। তো আজকে আমি সেরকমই একটা পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এই পিঠের রেসিপিটার নাম দিলাম হচ্ছে ঝাল পিঠে। এই রেসিপিটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, যদিও আমি নিজের হাতে কখনো করিনি, কিন্তু কিভাবে করে সেটা আমি বহুবার দেখেছি। আসলে আমার দাদুর ডায়াবেটিস ছিল, তো ওই জন্য দাদু পিঠে খেতে কিন্তু এমনিতে খুবই ভালোবাসতো, কিন্তু ওই সুগারের জন্য ভয় আর কি একটার বেশি কখনো খেতে পারেনি, মানে খেতে চাইতো না আর কি। তো ওই জন্য আমার মা ওই পিঠের দিনকে তো সবাই পিঠে খাবে, যদি না খায় তাহলে তো মনটা তো ভালো লাগে না, বাড়ির কোনো মেম্বার যদি না খায় তাহলে করতেও ইচ্ছে করে না। তো আমার মা দাদুর জন্য এইরকমভাবে পিঠে বানিয়ে দিত। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটাতে তোমরা প্লিজ সাথে থেকো, আর অন্তত আমি রিকোয়েস্ট করবো যে একবার অন্তত তোমরা এই পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো যে কেমন লাগলো, আর আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের আর কি কেমন লেগেছে। তাহলে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, ডিরেক্ট আমরা এখন পিঠে বানিয়ে ফেলি।
1 কাপ ময়দা আর 2 টেবিল স্পুন চিনি দিলাম। আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি বলে আমি চিনি দিচ্ছি। যারা মিষ্টি পছন্দ করে না বা যারা সুগারের পেশেন্ট তারা এই চিনিটাকে স্কিপ করে যাবে। এর মধ্যে সামান্য নুন দিয়েছি আমি 1 চিমটে মতো। এবার আমি ঈষদুষ্ণ গরম দুধ এর সাথে মেশাবো, একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। দুধটাকে আগে ভালো করে জাল দিয়ে দিয়েছিলাম, তো যখন ঈষদুষ্ণ অবস্থায় তখনই আমি দুধটা দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি।
ঝাল পিঠের জন্য এখানে ফুলকপি, গাজর, মটরশুঁটি, লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে পেস্ট করে নেব।
কড়াইয়ে সর্ষের তেল গরম করে ওর মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর আমি মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম সেই মিক্সচারটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পুরটাকে আমি বানিয়ে নেব, একটু নাড়বো এখন। এবার এর মধ্যে নুন আর সামান্য চিনি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দেওয়ার পর এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কন্টিনিউয়াসলি এটাকে কিন্তু নাড়তে হবে, নয়তো ধরে যাওয়ার চান্স আছে। এবার আমি এর মধ্যে হিং দিয়ে দিলাম। আর তারপরে বেশ কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পরে আমি এর মধ্যে ছাতু দিয়ে দিলাম, যাতে বাইন্ডিংটা খুব ভালোভাবে হয়। আরও বেশ কিছুক্ষণ এটাকে নাড়তে হবে।
আমাদের পুর বানানো হয়ে গেছে। এটা দিয়ে আজকে আমি ঝাল পাটিসাপটা বানাবো। ব্যাটার রেডি। বেগুনের বোটা নিয়ে নিয়েছি, ওটা তেলের মধ্যে ডুবিয়ে চাটুতে অয়েলিং করে নিলাম। এবার এর মধ্যে দু হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। ছোট চামচের যে পিছনের সারফেসটা, ওটা দিয়ে হালকা চাপ দিয়ে এক সাইডে পুরটা দিয়ে দিলাম আর চারধারটা একটুখানি খুচিয়ে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে এভাবে রোল করে নেব। বাস, আমাদের ফার্স্ট পিঠেটা হয়ে গেছে। এইভাবে সমস্ত পিঠেগুলোকে করে নেব। এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে বানিয়ে ফেললাম। দেখো, এক থালা বানিয়েছি। এখান থেকে 5টা পিঠে সরিয়ে রাখবো, টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। তো তোমরাও বন্ধুরা যারা সুগারের পেশেন্ট আছো, তারা নিশ্চিন্ত মনে পৌষ পার্বণের দিনকে এই রেসিপিটা অন্তত একবার করে খাও। খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই পিঠেটা তোমরা কেমন খেলে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আবার পরে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।